Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজকে কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ কিন্তু আমি ইনায়া সারাদিন কি কি খাওয়াবো সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে কিন্তু মর্নিংয়ে আমার মেয়েকে আমি Breakfast দেবো দুধ, আপেল আর সুজি দিয়ে একটা রান্না। তার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও কিভাবে আমি রান্না করি দুধ, আপেল আর সুজি। প্রথমে কিন্তু আমি একটা আপেলের অর্ধেক কিন্তু গ্রেট করে রেখেছি। তারপরে কিন্তু একটা প্যানের মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে, ঘিটা গরমে আসলে কিন্তু 1 থেকে 1.5 চামচ মতো সুজি নিয়েছি। সুজিটা কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে একটু লাল হলে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রেখেছি। দেখো সুজিটা কিন্তু একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি আগে থেকেই কিন্তু গরুর দুধটা একটু ফুটিয়ে রেখেছিলাম আর সেটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তোমাদের বাচ্চারা কি দুধ খায় সেই হিসাবেই কিন্তু দেবে। 1 বছরের পর থেকে কিন্তু গরুর দুধ দেওয়া যায়। আমি আমার মেয়েকে কিন্তু 1 বছরের পর থেকে গরুর দুধ দিয়েছিলাম, তো খুব একটা বেশি অসুবিধা হয়নি। সেখান থেকে কিন্তু আমি আমার মেয়েকে গরুর দুধ দিয়ে থাকি। এর মধ্যে কিন্তু একটু অ্যাড করছি গুড়। গুড়টা কিন্তু তোমরা জাগরি যে পাউডার হয় সেটাও দিতে পারো, আমার কাছে অপশান ছিল না, যেটা ছিল ওটাই দিয়েছি। দেখো আমার সকালে নাস্তা কিন্তু একদমই রেডি। ওটা রান্না করেছি এবং রেখেছি একটা ডিম আর কলা। এই ছিল আজকে আমার মেয়ের সকালের নাস্তা, দেখে নাও। এটা কিন্তু আমার মেয়ে খুব ভালোভাবে খায়, তোমরা দেখতে পারো তোমাদের বাচ্চারা কতটা ভালোবাসে। আজকে দুপুরে কিন্তু মাম্মামকে দেবো সবজি দিয়ে মাছের ঝোল। তার জন্য যে সবজিগুলো আমি রেখেছি বিনস, গাজর, আলু, টমেটো এবং ক্যাপসিকাম কুচি। সঙ্গে যে মশলা আমি ইউজ করব সেটার জন্য রেখেছি আমি গোটা জিরে, কালো জিরে ও ফোড়ন দেবো অল্প রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি সামান্য পরিমাণের রসুন কুচি রেখেছি, আদা কুচি। তার সঙ্গে কিন্তু গুঁড়ো মশলার ভিতরে আমি জিরে পাউডার, হলুদ পাউডার এবং লবণ রেখেছি। আর যেহেতু মাছ দিয়ে রান্না করবো তাই জন্য এখানে একটা জ্যান্ত তেলাপিয়া মাছ আমি লবণ হলুদ দিয়ে আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটাকে কিন্তু আমি প্যানের মধ্যে অল্প সরিষার তেল দিয়ে ভাজা করে নেব। আমার মেয়েকে কিন্তু আমি সরিষার তেলই দেই, আর তোমরা যদি রিফাইন তেল বা অলিভ অয়েল বা যে তেলটাই তোমরা তোমাদের বাচ্চাদেরকে খাও তোমরা কিন্তু সেভাবেই করতে পারো। আমি কিন্তু আমার মেয়েকে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েই সমস্ত তরি তরকারি রান্না করি। দেখো তাহলে সবার প্রথমে কিন্তু আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু মাছটা ভাজা করে নিচ্ছি। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার কিন্তু মাছের যে সামান্য পরিমাণে তেল ছিল তার মধ্যে আর একটু তেল অ্যাড করে কিন্তু আমি ওই গোটা জিরে আর কালো জিরে কিন্তু আমি এর মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে ওটা কিন্তু একটু সামান্য নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে ওটাকে লাল করে নেব। তারপরে কিন্তু আমি আদা কুচি এবং রসুন কুচি এই উপকরণগুলো দিয়ে ভালো নেড়ে চেড়ে একটু মশলাটা হয়ে আসলে কিন্তু গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো, যে গুঁড়ো মশলাগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম।
গুঁড়ো মশলাটা দিয়েই আমি আর বেশি লেট করব না, সঙ্গে সঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো যে কেটে রাখা, ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা যে সবজিগুলো, সেগুলো কিন্তু আমি এক এক করে সমস্ত সব অ্যাড করব। দেখো সবার প্রথমে কিন্তু আমি টমেটো কুচি দিয়েছি, তারপরে কিন্তু আলু, গাজর, বিনস এবং ক্যাপসিকাম একের পর এক কিন্তু সমস্ত সব অ্যাড করে দিয়েছি। গ্যাসটা কিন্তু খুবই আস্তে রাখতে হবে, খুব বেশি জোরে জ্বালানো যাবে না। দেখো আমি তারপরে মশলাটা দিয়ে একটু ভালো করে সবজিটাকে কষিয়ে, খুব একটা বেশি কষাবো না, একটু অল্প কষিয়ে নেবো। দিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ফুটে আসলে কিন্তু আমি একটা লিড দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভালো করে কুক হয়ে যায়, গলে যায়, সিদ্ধ হয়ে যায়। এবং ঢাকনা খুলে দেখো, এই দেখো আমার দুপুরের কিন্তু মাছের ঝোল সবজি একদমই রেডি। এই ছিল আজকের আমার মামামের Lunch এর প্লেট। রেখেছি টক দই, স্যালাড, ভাত আর মাছের ঝোলের তরকারি। দেখো এখানে কিন্তু আমার মেয়ে কিন্তু দুপুরের খাবারটা নিয়ে বসে গেছে এবং ও কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে। এখন বাজে বিকাল 5:30। আমি আমার মেয়ের সন্ধ্যার নাস্তার জন্য চলে এসেছি। দেখো আজকে টিফিন যেটা করব সেটা একটা প্যানকেক বলতে পারো বা চিলা বলতে পারো। তো এটা আমি চলে এসেছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে। দেখে নাও আমি তার জন্য কি কি উপকরণ রেখেছি। রেখেছি আমি বাঁধাকপি কুচি, রেখেছি বিটরুট কুচি, আর রেখেছি আলু কুচি, পেঁয়াজ কুচি এবং শাক কুচি। এখানে আমি একটা এরকম পাত্র নিয়েছি এবং সেই পাত্রটার মধ্যে কিন্তু একে একে সমস্ত সবজিগুলো কিন্তু আমি পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখো এখানে সমস্ত সবজিগুলো কিন্তু আমি পরপর অ্যাড করছি এবং তার মধ্যে কিন্তু আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ। আমার মেয়ে যেহেতু একটু ঝাল খায় তাই জন্য একটু গোলমরিচ রেখেছি, তোমাদের বাচ্চারা না খেলে স্কিপ করে দিতে পারো। এবং দিয়েছি আমি কিছুটা ওটস, প্লেন ওটস হতে পারে, মশলা ওটস হতে পারে, যে ওটস তোমাদের কাছে অ্যাভেলেবেল দিতে পারো, ওটাতে কিন্তু খুব ভালো একটা টেস্টি এবং হেলদি খাবার হয়। দিয়ে দিয়েছি কিছুটা বেসন এবং এইভাবে কিন্তু পানি দিয়ে অল্প অল্প করে মেখে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা প্যান। প্যানের মধ্যে কিন্তু একটু ব্রাশের সাহায্যে কিন্তু অল্প অল্প তেল কিন্তু আমি হালকা হাতে কিন্তু ওটাকে ব্রাশ করে নেব এবং তারপরে একটা চামচে করে কিন্তু আমি একে একে কিন্তু ওই ব্যাটারটা কিন্তু একটা শেপ অনুসারে কিন্তু আমি একের পর এক দিয়ে গেছি। দেখো তো এভাবে সমস্তটা দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ এভাবে রেখে দেবো যাতে ওই পাশটা ভালোভাবে হয়ে যায়। দেখো এক পাট কিন্তু ভালোভাবে হয়ে গেলে আমি এইভাবে চামচের খুন্তির সাহায্যে কিন্তু উল্টে নেব। তারপর কিন্তু ব্রাশের সাহায্যে আর একটু একটু করে কিন্তু তেল লাগিয়ে নেব, যাতে করে এই জিনিসটা খুব ভালোভাবে ভাজা হয় এবং ভীষণ যে অয়েল হয় সেটা নয়। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটার মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি এবং তেল লাগানো শেষ হয়ে গেলে কিন্তু আমি আবার উল্টে পাল্টে কিন্তু এটাকে ভালো করে ভাজা করে নেব। এটা কিন্তু খেতে অনেক ভালো টেস্ট হয়, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসে। বন্ধুরা তোমরা কিন্তু ঘরে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, বড় এবং বাচ্চারা সবাই কিন্তু এটা খুবই ভালোবাসে খেতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার বিকালের নাস্তাটা এভাবে হয়ে কিন্তু একদমই রেডি। আমার মেয়ে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালোবাসে এবং আমরাও কিন্তু খুবই ভালোবাসি।
চলো এবার তৈরি করে ফেলি রাতের খাবার। রাতের খাবার আমি রাখছি গোবিন্দভোগ চাল, ডাল এবং সবজি। কিভাবে রান্না করছি দেখে নাও। একটা প্রেশার কুকার নিয়েছি, গরম হয়ে আসলেই কিন্তু হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ, গোটা লবঙ্গ এবং গোটা দারচিনি সামান্য পরিমাণে। এটা কিন্তু লাল হয়ে আসলে দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কিন্তু একের পর এক সবজি। প্রথমে দিচ্ছি দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু দিয়েছি আমি বিনস কুচি, এরপরে আমি দিয়েছি গাজর কুচি। বন্ধুরা, তোমাদের ঘরে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল আছে তোমরা সেগুলো দিয়ে কিন্তু করতে পারবে, এমনটি নয় যে শুধু এই সবজি দিয়েই বানাতে হবে। আমার ঘরে যতটুকু সবজি অ্যাভেলেবেল ছিল আমি কিন্তু সেগুলো দিয়েই কিন্তু বানাচ্ছি। এর মধ্যে কিন্তু তোমরা আলু এবং কুমড়ো অ্যাড করতে পারো, তাতে করে আরও খাবার টেস্টটা বেড়ে যায়। কিন্তু এভাবে রান্না করলেও কিন্তু অনেক বেশি সুস্বাদু আর টেস্টি হয়, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসে। সমস্ত সবজিগুলো কিন্তু এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে কিন্তু দিয়ে দিলাম ওর ভিতরে সামান্য পরিমাণে লবণের গুঁড়ো। তারপরে কিন্তু সবজিগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো এবং আমার ধুয়ে রাখা মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল এই দুটো কিন্তু ধুয়ে আমি কিন্তু 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে কিন্তু সবজির মধ্যে আমি এটা অ্যাড করে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এর ভিতরে পানি পরিমাণ মতো অ্যাড করব। এভাবে নেড়ে চেড়ে তার মধ্যে কিন্তু দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ গুঁড়ো। যেহেতু ওই যে বললাম আমার মেয়ে একটু ঝাল ভালোবাসে তাই দিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে কিন্তু আমি এভাবে লিড লাগিয়ে দেবো। তারপরে কিন্তু 6 থেকে 7টা সিটি পড়ে গেলেই রেডি কিন্তু আমাদের রাতের খাবার। দেখো আমি এখন প্রেশার কুকার ঢাকনাটা খুলেছি, এই কিন্তু আমার মামামের রাতের খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। যে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি একটা ম্যাশার দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে ওর খাবারগুলো খুব ভালো ব্লেন্ড হয়ে যায় এবং খেতে অনেক সুবিধা হয়। দেখো এই যে ছিল আমার রাতের খাবার, দেখে নাও কত সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে এসছে এবং এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। আমার বাচ্চা তো এটা খুবই ভালোবেসে খায়। বন্ধুরা তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো তোমাদের বাচ্চার জন্য। বন্ধুরা তোমরা তোমাদের বাচ্চাদের জন্য কিভাবে রান্না করো তার রেসিপি আমার কমেন্টে শেয়ার করতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আমার 16 মাসের মেয়ে ইনায়া সকাল থেকে রাত পর্যন্ত কি কি খায় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং রেসিপি সহ তোমাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটির বন্ধুরা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। বন্ধুরা তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে নেক্সট ভিডিওটি কিন্তু সেই টপিকের উপরেই করা হবে। যেতে যেতে তোমাদেরকে বলি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ যেন তোমরা ভালো থেকো। টাটা।